সরকারের গুম, আইসিটি আইন ও বিরোধী দমন নিয়ে যা বলল জাতিসংঘের মানবাধিকার কমিশন। জানাবো Bangladesh এর ৫ ইস্যুতে নজর রাখছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো কেন্দ্র থেকে তৃণমূল, হতাশায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারের গুম, আইসিটি আইন ও বিরোধী দমন নিয়ে যা বলল জাতিসংঘের মানবাধিকার কমিশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর Bangladesh এ গুমসহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তের জন্য একটি স্বাধীন ব্যবস্থা প্রতিষ্ঠায় সরকারকে সহায়তায় প্রস্তাব দিয়েছে। সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অধিবেশনে এ তথ্য জানানো হয়েছে। মানবাধিকার পরিষদের ৫১তম অধিবেশনে ভারপ্রাপ্ত হাই কমিশনার নাদা আল নাশিফ বিশ্বজুড়ে মানবাধিকার পরিস্থিতির সর্বশেষ চিত্র তুলে ধরেন। এ সময় তিনি গত মাসে তখনকার কমিশনার মিশেল ব্যাচেলেটের Bangladesh সফরের একটি সংক্ষিপ্ত চিত্র বর্ণনা করেন। নাদাল নাশিফ জানান, ব্যাচেলেট Bangladesh সফরকালে রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলো পরিদর্শন করেন। সাবেক হাই কমিশনার ডিজিটাল জগতে মত প্রকাশ বন্ধ করে এমন আইনগুলো পর্যালোচনায় জাতিসংঘের মানবাধিকার দপ্তরের সহায়তার প্রস্তাব দেন। তিনি বলেন, মিশেল ব্যাচেলেটের Bangladesh সফরকালে আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে গুমসহ মানবাধিকার লঙ্ঘনে অভিযোগ তদন্তে একটি স্বাধীন তদন্ত কমিশন প্রতিষ্ঠার জন্য Bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এই কাজে সহায়তা দেওয়ার জন্য তিনি সরকারের প্রতি অনুরোধ জানান। অনলাইন নিয়ন্ত্রণের বিষয়ে ডিজিটাল নিরাপত্তা আইনের সংশোধন ও প্রস্তাবিত উপাত্ত সুরক্ষা আইন ও ওটিটি নিয়ন্ত্রণ আইনের খসড়াকে আন্তর্জাতিক মানবাধিকারের মানসম্মত করার জন্য কমিশনের সহায়তার প্রস্তাবের কথা ব্যাচেলেট তার সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো প্রকাশ করেছিলেন। নাদা আল নাশিফ জানান, মিশেল ব্যাচেলেট আইন প্রয়োগকারী সংস্থা, বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে জোরপূর্বক অন্তর্ধান বা গুম সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তের জন্য একটি স্বাধীন বিশেষ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য দেশটির সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এবং ওই কাজে সাহায্য করার কথাও বলেছেন। যদিও সরকার দেশে গুম সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে আসছে। জেনেভায় গত ২৫ আগস্ট জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার হিসেবে মিশেল ব্যাচেলেট তার বিদায়ী সংবাদ সম্মেলনে Bangladesh সম্পর্কে কিছু না বলায় সরকারে একাধিক মন্ত্রী দাবি করেছিলেন যে তাদের ব্যাখ্যায় কমিশনার ব্যাচেলেট সন্তুষ্ট হওয়ায় কমিশনের Bangladesh নিয়ে আর কোনো উদ্বেগ নেই। ওইসব বক্তব্যের প্রতিক্রিয়ায় গত ৩১ আগস্ট কমিশনের মুখপাত্র আলাদা বিবৃতি দিয়ে জানান যে হাই কমিশনার ব্যাচেলেট Bangladesh সফর শেষে সংবাদ সম্মেলনে লিখিত বিবৃতিতে যেসব কথা বলেছেন তাতে কমিশনের অবস্থান প্রতিফলিত হয়েছে। মানবাধিকার পরিষদে হালনাগাদ বৈশ্বিক পরিস্থিতির যে বিবরণ ভারপ্রাপ্ত হাই কমিশনার নাদা আল নাশিফ পেশ করেছেন তাতে সংক্ষেপে সেই উদ্বেগগুলো তুলে ধরে কমিশনের সহায়তার প্রস্তাবের পুনরাবৃত্তি করা হলো। মানবাধিকার সংগঠক, আইনজীবী, সাংবাদিক ও গুম ও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে এমন ভুক্তভোগী পরিবারের প্রতি প্রতিশোধ গ্রহণ বা তাদের উপর বিধিনিষেধ আরোপ না করার জন্য তিনি তার বক্তব্যে আহ্বান জানিয়েছেন। হাই কমিশনার ব্যাচেলেটের সফরের পর মানবাধিকার সংগঠন অধিকার এর নিবন্ধন বাতিলের বিরুদ্ধে প্রশাসনিক আপিল সরকার নাকচ করে দিয়েছে। ভারপ্রাপ্ত হাই কমিশনার বলেন, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের সুযোগ নিশ্চিত করা এবং বিক্ষোভ দমনে বল প্রয়োগ থেকে নিরাপত্তা বাহিনীকে বিরত রাখা bangladesh সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ঢাকায় ডিজিটাল নিরাপত্তা আইন, প্রস্তাবিত উপাত্ত সুরক্ষা আইন সহ ওভার the top platform সংক্রান্ত বিধিবিধান আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ করার বিষয়েও আলোচনা করেছেন। bangladesh এর জাতিসংঘের কার্যালয় উপাত্ত সুরক্ষা আইনের খসড়া বিষয়ক 10টি সুনির্দিষ্ট পর্যবেক্ষণ ও সুপারিশ সরকারকে দিয়েছে। বর্তমান খসড়া আইনে পরিণত হলে মানবাধিকার ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কাও দেখছে জাতিসংঘ। ভারপ্রাপ্ত হাইকমিশনার নাদাল নাসিফ বিশ্বের অন্যান্য দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগের কথা জানান। তিনি বৈশ্বিকভাবে যুদ্ধের আর্থসামাজিক পরিণতিতে দরিদ্র দেশগুলোর জ্বালানির তীব্র ঘাটতি এবং খাদ্য নিরাপত্তা নিয়ে হুমকির কথা তুলে ধরেন। আগামী 7 অক্টোবর পর্যন্ত এই অধিবেশন চলবে। bangladesh এর 5 ইস্যুতে নজর রাখছে যুক্তরাষ্ট্র। নির্বাচনের পর ধারণা করা হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছে। বিশেষ করে ভারতের সঙ্গে ঐক্যবদ্ধভাবেই bangladesh এ তারা স্বার্থ রক্ষা করতে চায়। নির্বাচনের পরপরই মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নেয়ার বার্তা দেয়া হয়েছিল, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই দেখা যাচ্ছে যে নতুন সরকারের ওপর নতুনভাবে চাপ সৃষ্টি করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা শুরু করেছেন। মন্ত্রীদের মধ্যে থেকেও কেউ কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতি এবং ইস্যুর সমালোচনা করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক সময়ে দুটি বক্তৃতায় মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট ইত্যাদি নিয়ে সমালোচনামূলক মন্তব্য করেছেন। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর নানা ইস্যুতে নতুন করে চাপ প্রয়োগ করতে যাচ্ছে। আর এ কারণেই সরকার আবার মার্কিন যুক্তরাষ্ট্রের পরিস্থিতি সম্পর্কে নজর রাখছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। মূলত 5টি ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর নজর রাখছে বলে কূটনৈতিক সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে। এর মধ্যে রয়েছে ১. ডক্টর ইউনূস প্রসঙ্গ।
ডক্টর ইউনূস বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো দুর্নীতি দমন কমিশনের চার্জশিট, ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে মামলা ইত্যাদি বিষয়গুলোর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নজর রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক কোনো বক্তৃতা বিবৃতি না দিলেও এই ডক্টর ইউনূস ইস্যুর পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে সে ব্যাপারে মার্কিন দূতাবাস এবং ওয়াশিংটন সার্বক্ষণিকভাবে খবর রাখছে বলে জানা গেছে। ২. শ্রম আইন। শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান প্রকাশ্য এবং তারা বারবার শ্রম আইন নিয়ে কথা বলছে। সংশোধিত শ্রম আইনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে একাধিকবার বৈঠকও করেছেন। এই মার্কিন যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার বিষয় বলেই মনে করা হচ্ছে। ৩. নির্বাচন। ভবিষ্যতে নির্বাচনগুলো কতটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় এবং এসব নির্বাচনের মাধ্যমে জনগণের মতামত পাওয়া যায় কিনা সেটি যুক্তরাষ্ট্রের একটি অগ্রাধিকার এজেন্ডা হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবেই বলছে যে কোনো দেশের গণতন্ত্রের কী অবস্থা সেটি নজর রাখা তাদের কূটনৈতিক দায়িত্ব। ৪. মানবাধিকার। মানবাধিকার ইস্যুতেও মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ওপর নজর রাখছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে মানবাধিকার সুরক্ষার কাজে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে এবং সার্বিক মানবাধিকার পরিস্থিতির গতি প্রকৃতি সম্পর্কেও তারা লক্ষ্য রাখছে। ৫. বেগম জিয়া। বেগম জিয়ার বিদেশ যাওয়া, তার কারাজীবন এবং তার চিকিৎসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খোঁজ খবর রাখছে বলে নিশ্চিত হওয়া গেছে। সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর বিষয়ে মানবাধিকার রিপোর্টে বেগম জিয়াকে গৃহবন্দী হিসেবে দাবি করে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার প্রতিবাদ জানানো হয়। তারা বলেছে যে বেগম খালেদা জিয়া গৃহবন্দী নন, তিনি জামিনে রয়েছেন। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বেগম জিয়ার ইস্যুটি সম্পর্কে নজর রাখছে। আর এই সব কিছুই হচ্ছে bangladesh এ অবস্থানরত কিছু ব্যক্তি যারা সরকার বিরোধী, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিনিয়ত এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করছে। ফলে যুক্তরাষ্ট্র এই বিষয়গুলোতে তাদের অবস্থান নির্ধারণ করছে এবং bangladesh এর উপর নতুন করে এক ধরনের চাপ সৃষ্টির প্রক্রিয়া শুরু করছে বলেও ধারণা করা হচ্ছে। কেন্দ্র থেকে তৃণমূল, হতাশায় বিএনপি। সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। ক্ষমতার মধ্যে থেকে জন্ম নেয়া দলটি গত ১৮ বছর ক্ষমতার বাইরে থাকার ফলে কেন্দ্র থেকে তৃণমূল দলের সব পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে হতাশা, অস্থিরতা বিরাজ করছে। এই দীর্ঘ সময়ে হামলা মামলা টিকতে না পেরে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলের অনেক নেতাকর্মী দেশে ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে। আবার অনেকে নিজেদের সরকারের রোষানল থেকে রেহাই পেতে এবং ব্যবসা বাণিজ্য টেকাতে দলটির রাজনীতিও ছেড়ে দিয়েছে। ২০০৬ সালে বিএনপি যখন ক্ষমতা ছাড়ে তখন দলটির শীর্ষ নেতা ছিলেন খালেদা জিয়া, আর দলের মহাসচিব ছিলেন প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেন।
2011 সালে খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পান। 2016 সালের দলের কাউন্সিলে তাকে পূর্ণাঙ্গ মহাসচিব করা হয়। অন্যদিকে 2018 সালে 8 ফেব্রুয়ারি দলীয় প্রধান খালেদা জিয়া কারাগারে যাওয়ায় রাতে সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। তখন থেকে লন্ডনে অবস্থানরত তিনি দলীয় প্রধানের দায়িত্ব পালন করে আসছেন। দলটির নেতারা বলছেন, 18 বছর ধরে ক্ষমতার বাইরে থাকার সময় বিএনপির শীর্ষ পদে কোনো পরিবর্তন আসেনি। দলের শীর্ষ তিন নেতা হিসেবে আছেন খালেদা জিয়া, তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই তিন নেতার বিকল্প দলে তৈরি হয়নি। গত 18 বছরের মধ্যে মাত্র 2016 সালেই একবার দলের কাউন্সিল হয়েছে। আর গত 8 বছরে দলের কেন্দ্রীয় কমিটিতে বিভিন্ন পদে শুধু রদবদল করে কাউকে কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে। তবে জেলা উপজেলা কমিটিতে এবং দলের অঙ্গ সহযোগী সংগঠনগুলোতে কাউন্সিল হয়েছে। এসেছে নতুন নেতৃত্ব। বিএনপির স্থায়ী কমিটির একাধিক নেতা বলছেন, এত দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকতে হবে এমন চিন্তা কখনো বিএনপি নেতাকর্মীদের মধ্যে আসেনি। 2014 সালে বিএনপির টানা আন্দোলনের মুখে আওয়ামী লীগ নির্বাচন করে ক্ষমতায় চলে যাবে এমন চিন্তা ছিল না। কিন্তু বিএনপি নির্বাচন বর্জনের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে অনেকটা নির্বিঘ্নে মেয়াদ শেষ করে, যাতে প্রথম দফায় হতাশ হয় বিএনপি। এরপর 2018 সালের নির্বাচনে আগে সরকার দুর্নীতির মামলার সাজা দিয়ে খালেদা জিয়াকে কারাগারে পাঠায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।